আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আমার রকমারি ভ্যারাইটি স্টোর চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, শুধুমাত্র পাঁচ দিন স্কুলে আসেনি, তাই মনে হচ্ছে অফিসে ডিউটি করার কারণে তাই মনে হচ্ছে কতদিন থেকে স্কুলে আসেনি। আজকে আবার স্কুলে আসলাম। দেখেন বন্ধুরা, আমাদের ওয়াশ ব্লকের কাজ কতখানি এগিয়ে গেছে। এই যে ভিতরের দৃশ্য, ওয়াশ ব্লক শুধুমাত্র টাইলসের কাজ বাকি, তাহলেই সমস্ত কিছু হয়ে গেছে। শুধুমাত্র টাইলসের কাজ আর প্যান বসানোর কাজ বাকি আছে। অনেকদিন আসি নাই, সেই জন্য আপনাদের বিস্তারিত দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি। এই যে দেখেন, বেসিনের জায়গা, প্যান, টয়লেট প্যান বসানোর জায়গা, গোসলের জায়গা, সমস্ত কিছু আছে আমাদের এই ওয়াশ ব্লকে। খুব সুন্দর হয়েছে, টাইলস লাগালে দেখতে আরো সুন্দর লাগবে। ভাই বন্ধুরা, সবাই আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আপনাদেরকে দেখাবো আমাদের ফুলের বাগান। আমার ফুলের আমাদের ফুলের বাগান কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। আমি না থাকার কারণে স্যারেরাই খুব যত্ন সহকারে ফুলের গাছ বাগান করেছে। যে দেখেন, গাঁদা ফুলের গাছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর কয়েকদিনের ভিতরেই ফুল চলে আসবে গাছে। মাত্র এক সপ্তাহ হলেও লাগে না, কয়েকটা গাছে ফুলের কলিও চলে এসেছে। মাত্র আর দশ থেকে বারো বারো দিন এর মধ্যে ইনশাল্লাহ ফুল চলে আসবে। প্রতিদিনের আপডেট আপনাদেরকে পৌঁছায় দেবো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।